আমি চাইনি তোমায় আপন করে, চাইনি হতে প্রিয়, চেয়েছি শুধু সখ্যতা। পারলে পরে হাত বাড়িয়ে দিও। তোমার মনের ভুল ধারণা যদি ছুঁড়ে দাও ফেলে, তোমার মনের গ্লানি যত আমায় দিও ঠেলে। করতে চায় না কণ্ঠ নীল, আমি চাই না হতে কালো, চাই না দেখতে রাধিকা যেমন কালোর মনে আলো। চাই যে আমি পেতে কিছু, তোমার শিক্ষা নেব অনেক। জীবনটা হয়তো এগিয়ে যাবে, থামবে না কিছু ক্ষণিক। যেদিন আমি লিখব কিছু তোমায় নিয়ে, পাঠ করব সেই লেখা, হয়তো তুমি শুনবে সেদিন সামনে বসে সবার মাঝে একা। হয়তো দেবে করতালি চোখের জলে ভেসে, উচ্ছ্বসিত হয়তো হবে সজল চোখে নকল হাসি হেসে।